আমি আপনাদের হোস্ট অভিজিৎ। আজ আলোচনা করব ব্যাঙ্গালোরে অবস্থিত ভিক্টোরিয়া হসপিটাল নিয়ে। এটি একটি সরকারি হসপিটাল। এটি ব্যাঙ্গালোরের সবথেকে বড় এবং পুরানো হসপিটাল। হসপিটালটিতে বিভিন্ন ধরনের বিভিন্ন রোগের চিকিৎসা মূলত হয়ে থাকে। এছাড়াও এই হসপিটালটিতে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে অন্যান্য ব্লাড ব্যাংকের মতোই এখানে স্কিন ব্যাংক রয়েছে, যেটা মূলত আমাদের ইন্ডিয়াতে অনেক কম পরিমাণেই আছে। এমনকি আমাদের কলকাতাতেও স্কিন ব্যাংক নেই। স্কিন ব্যাংক এখানে ব্যাঙ্গালোরের মধ্যে এটাতে আছে, এছাড়া চেন্নাইতে আছে, মহারাষ্ট্রে কয়েকটা আছে, আর আশা করি ছত্তিশগড়ের দিকে একটা আছে। এই হসপিটালটি মূলত ব্যাঙ্গালোরের সবথেকে বড় এবং সবথেকে প্রাচীন হসপিটাল, যেটা লর্ড কার্জন 1900 সালে প্রতিষ্ঠিত করেছিল। এটা কৃষ্ণ রাজেন্দ্র মার্কেটের একদম নিয়ারে অবস্থিত। এছাড়াও এখানে ইনপেশেন্ট আউটপেশেন্টের সুবিধা রয়েছে। সেখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং সেখান থেকে আপনি জেনে নিতে পারেন যে আপনাকে কোন বিল্ডিংয়ে যেতে হবে। এছাড়াও হসপিটালটির মধ্যে একটা পিএম কেয়ার বিল্ডিং বা প্রধানমন্ত্রী বিল্ডিং রয়েছে। এখানে খরচ খরচা খুবই কম। আমি চলে এসেছি এদের ওয়েবসাইটের অ্যাবাউট সেকশনে। এটি মূলত চালু করেছিলেন মহীশূরের রাজা লন্ডনের রানী ভিক্টোরিয়ার নাম অনুযায়ী। এটি প্রথম দিকে চালু হয়েছিল 140টি বেডের সাথে এবং এটা ইন্ডিয়ার দ্বিতীয় বৃহত্তম হসপিটাল, যেটা এখন মোটামুটি একই টাইমে 1000 জন পেশেন্ট একসাথে থাকার ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন ধরনের আপনি ফেসিলিটি পেয়ে যাবেন। এমনকি হসপিটালটিতে রেজিস্ট্রেশন চার্জও অনেক কম, মোটামুটি 35 টাকা থেকে 50 টাকার মধ্যে আশা করি আপনাদের সকলের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও হসপিটালটিতে যে পিএম কেয়ার বিল্ডিংয়ের কথা বললাম, সেখানে আপনি গেলে 10 টাকার মধ্যেও হয়তো আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যেতে পারে, যদি আপনার কিছু এসসি বা এসটি এরম ধরনের কোনো ফেসিলিটি বা কোনো কার্ড থাকে সেক্ষেত্রে। এর ডিপার্টমেন্টগুলো একটু দেখে নিন। এখানে দেখুন ডার্মাটোলজি আছে, ophthalmology, ENT, plastic surgeon, blood bank, plastic surgeon, blood bank, pathology, তারপরে জেনারেল সার্জারি, নিউট্রিশন, তারপরে medicine, microbiology, radiology, radiotherapy, একটু পজ করে ভিডিওটা দেখে নেবেন। অনেক ডিপার্টমেন্ট আছে এখানে। এছাড়া এর স্কিম কিছু আছে, যেমন ধরুন national rural health mission SC এসটিদের জন্য, বিপিএলদের জন্য, এছাড়া বাজপেয়ী আরোগ্যশ্রী, এরকম বিভিন্ন ধরনের স্কিম এই হসপিটালটিতে কার্যকর, যেগুলো থাকলে আরও কম খরচে আপনারা সেটা পেয়ে যাবেন সুবিধাগুলো। এছাড়া এখানে যে চার্জেসগুলো আছে সেগুলো এখান থেকে দেখে নিতে পারেন। মোটামুটি একটা আইডিয়া আপনাদের হয়ে যাবে যে কীরকম ধরনের চার্জেসগুলো হয় এখানে বিভিন্ন অপারেশনের ক্ষেত্রে। এগুলো একটা পিডিএফ আপনি ডাউনলোড করে দেখে নিতে পারেন এই ওয়েবসাইটে এসে। আপনি যদি মনে করেন এই হসপিটালের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে তারও উপায় আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই হসপিটালের অ্যাড্রেস দেওয়া আছে, city market, Bangalore. Email ID দেওয়া আছে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যেসব ডাক্তারবাবুরা এই হসপিটালের সাথে যুক্ত তাদের কয়েকজনের নাম এখানে দেওয়া আছে। দেখুন, আপনার যদি মনে হয় আপনি বেশি পয়সা দিয়ে এফোর্ড করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এই হসপিটালগুলোকে চুজ করতে পারেন এবং আশা করি এর পরিষেবাগুলো পেয়ে আপনার কোনো দিক থেকেই মনে হবে না যে হসপিটালগুলোর পরিষেবা ভালো নয় বা কিছু। ভিক্টোরিয়া হসপিটালটা মূলত এরকম টাইপের দেখতে। ওয়েবসাইটে যেই ছবিটা আছে সেটা দেখুন একবার। এটা হচ্ছে হসপিটালের ওল্ড বিল্ডিং, এগুলো ভেতরে বসার জায়গা। এছাড়াও আরও কিছু ফটোস এই ওয়েবসাইটে দেওয়া আছে যেগুলো আপনি গিয়ে চেক আউট করতে পারেন বা আমার ভিডিওর মাধ্যমেও দেখে নিতে পারেন। আমি এগুলোকে বড় করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় হসপিটালটা সম্পর্কে। এটা একটা ছবি আছে দেখুন, চার পাঁচটা ছবি দেওয়া আছে, তার মধ্যে এটা আরেকটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং আপনার যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে সাথে থাকুন। তাহলে এরকম ধরনের ভিডিও আমরা যখনই ছাড়ব আপনি তখনই তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আশা করি এই তথ্যগুলি আপনার অনেক কাজে লাগবে যদি আপনি ভিক্টোরিয়া হসপিটালে চিকিৎসা করাতে চান। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। এর সাথেও আমার চ্যানেলের সকল দর্শনার্থীকে অসংখ্য ধন্যবাদ।